হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবার পুজো কেমন কাটে অবশ্যই কিন্তু জানিও। আমাদের জলপাইগুড়িতে কিন্তু আবার খুব সুন্দর সুন্দর কালী পুজো হয়েছে। চলো তোমাদেরকে এবার জলপাইগুড়ির একটা খুব সুন্দর পুজো মণ্ডপ ঘুরিয়ে দেখাই। মণ্ডপ শুরু হওয়ার আগেই তো এই মণ্ডপের অসাধারণ আলোকসজ্জা দেখলে। চলো এবার আস্তে আস্তে তাহলে ভেতরের দিকে যাওয়া যাক।
এটা হলো
উকিলপাড়ার মিলনী ক্লাবের কালী পুজো কি অসাধারণ করেছে না! সম্পূর্ণ পুজো মণ্ডপটাই কিন্তু এরকমই সুন্দর হয়েছে, ভেতরটা কিন্তু আরও সুন্দর। চলো আস্তে আস্তে ভেতরে যাই, তোমরা পুজো মণ্ডপটা দেখতে থাকো আর শেষে জানিও মণ্ডপটা তোমাদের কেমন লাগলো। এই মণ্ডপটা কিন্তু পুরোটাই পরিবেশ নিয়ে করেছে, তার জন্য সম্পূর্ণটাই ভেতরে সবুজ আর সবুজ। কি দারুণ লাগছে না! ওপরের ওগুলো কিন্তু সম্পূর্ণ দেখলাম ঝাউ গাছ দিয়ে বানিয়েছে, আর ভেতরে যেহেতু সবুজ লাইট দিয়েছে তার জন্য সবই সবুজ।
ভেতরে
সব কিছু যেহেতু সবুজ তাই খুব একটা ভালো সব কিছু বোঝা যাচ্ছে না। আমি তাও যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। মা কালীর মূর্তিটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু মা কালীর মূর্তিটা সবুজ রং নয়, মা কালীর মূর্তিটা দেখলাম একটু গ্রে কালারের করেছে, তার জন্য কিন্তু মা কালীর মূর্তিটা দেখা যাচ্ছে। এই যে দেখো কি অপূর্ব লাগছে না, মা কালীর মূর্তির পেছনেও কিন্তু চারিদিকে সবুজের সবুজ। পুজো মণ্ডপটা কিন্তু আমার অসাধারণ লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এবার বেরিয়ে পড়ি আর অন্য পুজো মণ্ডপে যেতে হবে।
এই যে
আবার এত সুন্দর লাইটিং করা রাস্তার নিচ দিয়ে হেঁটে যাচ্ছি। অর্ধেকটা এসে তো মণ্ডপ শুরু হয়েছিল, এবার বাকি রাস্তাটা আছে।
দূরের থেকে
থেকেই না দুটো খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো, দেখবে তোমাদের কেমন লাগলে। এই যে দেখো এখানে একটা মেয়ে ঘুরছে, এর থেকেও আরও অসাধারণ জিনিস এইটা দেখো।
এরকম পরে দেখতে পারবি রাত্রিবেলায়।
দাঁড়াও না একটু হাসি দেখে যাই।
এইবারে তোকে খাবো।